বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক লিটন মাহমুদ, আব্দুল সাত্তার, ফরহাদ হোসেন এবং এই এলাকা আমাদের নেতা, আমাদের বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক শামসুল হুদা কাজল, নাজমুল হোসেন প্যারট, আমাদের মহানগরের অন্যতম সদস্য সাবেক সভাপতি আমাদের সকলের প্রিয় নেতা চাইনা ভাই মোহাম্মদ আলী চাইনা, অ্যাডভোকেট মহিউদ্দিন, আমাদের এই এলাকার ওয়ার্ড বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, সামনে উপস্থিত মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য সংক্ষিপ্ত। আজকে যে প্রতিষ্ঠাবার্ষিকীর যে আনন্দ, সেই আনন্দটাকে আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে সেই আনন্দটাকে আমরা এলাকার মানুষের জনকল্যাণে আমরা ব্যয় করতে চাই। তাই আমাদের দলের সিদ্ধান্ত অনুসারে এই এলাকার একটি খাল দীর্ঘদিন যাবৎ অবহেলিত, এই খালটি ময়লা আবর্জনা, এই খালটি প্রায় নষ্ট হয়ে গিয়েছে, পানি প্রবাহিত হতে পারে না। এছাড়াও এই এলাকায় বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্ন যে সমস্ত কার্যক্রম আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আজকে এই কার্যক্রম সম্পন্ন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। বিএনপির পক্ষ থেকে এই এলাকার সকল মানুষকে সাথে নিয়ে আমরা এই সমস্ত কার্যক্রম করবো এবং বিভিন্ন এলাকায় আগামী সপ্তাহব্যাপী আমরা মহানগরীর বিভিন্ন থানা থানায় এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণ কর্মসূচি আমরা পালন করব। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করছেন আমাদের প্রিয় নেতা, স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়শ্বর চন্দ্র রায়। আগামী দিনে অন্যান্য কর্মসূচিগুলো বিভিন্ন থানায় আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কর্তৃক আয়োজিত, দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে নালা, ডোবা, খাল পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান কিছুক্ষণ পরেই শুরু করবে। আপনারা এখানে আজকের সভার সভাপতি রফিকুল ইসলাম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, আমি বিশেষ করে আমার দীর্ঘদিনের সম্মানিত সহকর্মী বিএনপির যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম আজাদ, আমার মনে হয় তাকে আমার চেয়ে আপনারা বেশি ছিলেন, এই এলাকায় ছিল অনেক। আজকে এখানে থাকার কথা ছিল আপনাদের এই এলাকার প্রিয় নেতা জনাব মির্জা আব্বাস, তিনি অসুস্থতার কারণে।
আসেননি, পরবর্তী পর্যায়ে আসবেন এবং কাজটা যখন শুরু হচ্ছে এটা তো শেষ করতে হবে। আর আজকে যে কাজটা শেষ হয়ে যাবে তাও না, আজকে শুরু হবে। যারা এই এতক্ষণ স্লোগান দিচ্ছেন স্বেচ্ছাসেবক, এই কাজটা কিন্তু আপনাদের না, আপনাদের গাড়ি দেওয়ার কিছু নাই, খালি নাম করবে, খাল পরিষ্কার করে দেখাতে, ঠিক আছে? এটা দলের নির্দেশ। এটা কিন্তু আমাদের নতুন কিছু না, আমাদের দলের বয়স মাত্র সাতচল্লিশ, সাতচল্লিশ বছর পূর্বে নয়, পূর্বে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সর্বপ্রথম খাল বিল নদী নালা খননের প্রকল্প হাতে নেয়। অনেক অনেক ছবি আছে, এই ছবিগুলি কথা বলে নিজে হাতে কোদাল নিয়ে ঘন্টার পর ঘন্টা সবাইকে নিয়ে খাল খনন করেছে। এই খাল খননের কারণ তিস্তা ব্যারাজ, ফারাক্কা ব্যারাজের মধ্য দিয়ে আমাদের ন্যায্য পানি ভারত আটক রেখেছে। সেই কারণে বর্ষা মৌসুমের পানি ধারণ করার জন্য যত খাল বিল নদী নালা আছে সেগুলিকে খনন করে অতিরিক্ত পানি ধারণ রাখা খাল খনন কর্মসূচিতে খাদ্য উৎপাদন যে বৃদ্ধি পেয়েছিল, এই অভাবের দেশ থেকে সেদিন খাদ্য বিদেশে রপ্তানি করা হয়েছিল। এটি জিয়া রহমানের প্রতিভা ছিল। সুতরাং এই খাল খননের যে কর্মসূচিটা, এটা কিন্তু এখনো বিদ্যমান, অপরিহার্য এবং প্রয়োজনীয়। সে কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই উনিশ দফার অন্যতম খাল খননের মধ্য দিয়ে আমাদের পানির সমস্যার সমাধান করার যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিটি আবার আমরা পুনরায় চালু শুরু করেছি। আমি জানি আপনারা আসছেন, আজকের আসে এই শেষ আসা না, আর আসলেন ক্যামেরায় ছবি উঠল, রাত্রিবেলা সবাই দেখলো, লাভ নেই। তবে যারা আছেন সবাই আমি আশা করি এই খাল পরিষ্কার করার ক্ষেত্রে আপনারা আজকে অংশগ্রহণ করবেন আমার সাথে, করবেন তো? মানুষের খাল খনন নিয়ে অনেক সময় সমালোচনা করতো, তো যাই হোক, খাল খননটা মহান উদ্দেশ্য ছিল, খালের মধ্যে যে একটা কুমির ছিল এটা খেয়াল করে যায়। সেই কুমিরটা সতেরো বছর মানুষকে যন্ত্রণা দিয়ে এখন পালিয়ে আছে দিল্লিতে।
এই কুমিরটা। সুতরাং আমরা খাল কেটে কুমির আনবো না, খাল কেটে স্বচ্ছ পানি আনবো। সেই পানি খাওয়ার উপযোগী হবে, সেই পানি দিয়ে আশেপাশের মানুষের অনেক সমস্যার সমাধান হবে। কারণ সরাসরি যদি খালটার পানিটা গ্রহণ করতে পারে, খালটা যদি এখান থেকে শুরু না, এখানে সেগুলো থেকে শুরু। আমরা কল্পনা কালভার রোড করেন, এটা খাল, আপনাদের মতিঝিলের মাঝখানটা ওখানে এখানে খাল, কমলপুরের এদিকটা সেই খালটা সংযোগ হয়ে বালু নদীতে গেছে। আমরা সেই খালটাকে আবার পুনরায় পুনরুদ্ধার করে আমরা সেই আগের পরিবেশে নিয়ে আসবো। ঢাকা শহরে অনেক খাল বিল ছিল, আমরা আগে বুঝতাম যে খাল বললে কোনো ভালো, কিন্তু খাল বললে কি বিপজ্জনক, সামান্য বৃষ্টি হলে আপনারা রাস্তায় নামতে পারেন না, হাঁটু পানি হয়ে যায়, তাই না? আবার যারা খালের পাড়ে জায়গা আছে, তারা পারলে খালের দশ ফুট জায়গা বাড়ায় বিল্ডিং করে। এখন যদি সঠিক জরিপ করে, অনেকের বিল্ডিং ভাঙা লাগবে। হয়তো আমরা সেই বিল্ডিং ভাঙার পক্ষে না হলেও কিন্তু আর যেন দখল না হয় এবং সংরক্ষিত হয় সঠিকভাবে, সেই উদ্যোগ আমরা গ্রহণ করতে চাই। বিএনপির প্রতিষ্ঠা জনসেবার জন্য, দেশ সেবার জন্য। আরেকটা জিনিস হলো যে আমরা কিন্তু সরকার নেই, আপনারা অনেক দাবি দেওয়া করেন, আগে আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দেন, তারপরে যত দাবি আছে দাবি করেন। আমরা আপনাদের দাবির সাথে একাত্ম, আপনাদের জন্য বিএনপি, আপনাদের দলের বিএনপি। এখন আমাদেরকে যদি দায়িত্ব দিতে হয় তাহলে কি দরকার? কি দরকার? ভোট। জোরে বলেন, এই ভোটটা দরকার নাকি? এই মাঝে মাঝে নানা ঘটনা দেখেন না, এটা হলো যে আপনাদের ভোটের অধিকারটা যাতে আপনারা না পান, ভোটটা যাতে না দিতে পারেন, তার মধ্যে একটা ষড়যন্ত্র আছে, কিছু অনুমান করা যায়, যেগুলো চোখে দেখা যায় না। কারণ চিহ্নিত শত্রু মোকাবেলা করা সম্ভব, যে শত্রুকে দেখা যায় না তাকে মোকাবেলা করা কঠিন। সেই কারণে সদা সজাগ থাকবে, প্রত্যেকটা ঘটনা বুঝতে চেষ্টা করবে। এবং সেই অনুযায়ী এই বাংলাদেশে গণতন্ত্রের বিরোধী, ভোটের বিরোধী শক্তিকে উচিত জবাব দেওয়ার জন্য আপনারা সবাই প্রস্তুত থাকবেন।
সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। এবং আমি আনুষ্ঠানিক মুখে বলতেছি, আমাদের আজকের এই মুদ্রায় খালের খননের নাকি শুভ উদ্বোধন ঘোষণা করছি। এখন কিন্তু হাতে লোক এদিকে যেতে হবে। সবাই আসেন, আমরা সবাই আসছি, একটু একটু করে অবদান রাখলে অনেকের ছোট ছোট অবদান দিয়ে একটা বৃহৎ একটা মহৎ কাজ সম্পন্ন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সাংবাদিকরা আসছে।
ঠিক ভাই পাইছেন? আর লাগবো? যারা না পাইছে এবারে সুযোগ দেন। এই যারা না পাইছে এবারে।